অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর চালু হতে যাচ্ছে আগামী 24 ডিসেম্বর হতে নতুন দুটি ট্রেন, যেটি খুলনা এবং বেনাপোল হতে কাশিয়ানী হয়ে পদ্মা সেতু অতিক্রম করে ঢাকা পৌঁছাবে এবং ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে কাশিয়ানী জাংশন হয়ে বেনাপোল এবং খুলনার উদ্দেশ্যে চলাচল করবে। এই দুটি ট্রেনের নামকরণ করা হয়েছে জাহানাবাদ এক্সপ্রেস খুলনা ঢাকা খুলনা এবং রূপসী বাংলা এক্সপ্রেস, যেটি বেনাপোল ঢাকা বেনাপোল রুটে চলাচল করবে। আসলে এটি একটি অনেক খুশির সংবাদ সকলের জন্যই। দীর্ঘ প্রতীক্ষার পর এই রুটটি চালু হতে যাচ্ছে, বাণিজ্যিকভাবে ট্রেন চলা শুরু করবে। ভিডিওতে যে দৃষ্টিনন্দন স্টেশনগুলি দেখতে পাচ্ছেন, এই স্টেশনগুলি আপনারাও এখন নিয়মিত ট্রেনে যাতায়াতের মাধ্যমে দেখতে পারবেন। এখন আপনাদেরকে জাহানাবাদ এক্সপ্রেস, যেটি খুলনা ঢাকা খুলনা রুটে চলবে, এবং রূপসী বাংলা এক্সপ্রেস, যেটি বেনাপোল ঢাকা বেনাপোল রুটে চলবে, এই দুটো ট্রেনের সাপ্তাহিক বন্ধের দিন রয়েছে সোমবার। আর এই ট্রেনের লোড রয়েছে 12x24, অর্থাৎ 12টি কোচ সম্বলিত এই ট্রেনটি চলাচল করবে। জাহানাবাদ এক্সপ্রেস মাত্র 3 ঘন্টা 45 মিনিটে খুলনা হতে ভোর 6টায় ছেড়ে সকাল 9টা 45 মিনিটে ঢাকা পৌঁছাবে। পথিমধ্যে নোয়াপাড়া, সিঙ্গিয়া, নড়াইল, লোহাগাড়া, কাশিয়ানী জাংশন, ভাঙা জাংশন যথারীতি যাত্রাবিরতি করবে। এবার রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি বেনাপোলের উদ্দেশ্যে ঢাকা হতে 10টা 45-এ ছেড়ে 14টা 30 মিনিটে বেনাপোল এসে পৌঁছবে। এরপর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি বেনাপোল হতে 15টা 30 মিনিটে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে 19টা 10 মিনিটে পৌঁছবে। যথারীতি যশোর জংশন, নড়াইল, কাশিয়ানী জংশন এবং ভাঙা জংশন যাত্রাবিরতি দিয়ে ঢাকা পৌঁছবে। অতঃপর জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা হতে 20টা ছেড়ে খুলনায় 23টা 40 মিনিটে পৌঁছবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন এবং আপনার কোনো মন্তব্য বা পরামর্শ থাকলে কমেন্টস করে জানান। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।